বত্রিশ হাজার কর্মী ছিল, এখন কমে সাত হাজারে নেমেছে। অ্যালয় স্টিল প্ল্যান্টেতে একটা সময় পাঁচ হাজার সাত হাজার কর্মী ছিল, কমে এখন অনেক কমে গেছে। তার মানে ক্রমাগত কর্মী হ্রাস হচ্ছে, কিন্তু নতুন নিয়োগ হচ্ছে না। বেকারি একটা প্রধান সমস্যা, বিশেষ করে এই মোদী সরকারের যে আমলেতে বিগত পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বাধিক বেকারত্বের হার আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রেতে। মানুষের কাছে কাজ দরকার, তার জন্য শিল্পনগরীতে এখানে তো আর মানে কৃষি হবে না, এখানেতে শিল্পই করতে হবে। শিল্পের সম্প্রসারণ, সম্প্রসারণের জন্য যা সমস্যা আমরা জানি যে অনেক সময় সম্প্রসারণ হয়তো কৃষি শিল্প ক্ষেত্রে জমি আছে, সে জমিতে কিছু মানুষ বাস করছেন, তাদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করা হচ্ছে। কেন জমিতে যারা বাস করছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে সেই তাদের সেই সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে না, এটা ভাবতে হবে। শিল্পকে আধুনিকীকরণ করতে হবে। আধুনিকীকরণ না করলে, প্রযুক্তি নির্ভর শিল্প না করলে কিন্তু আগামী দিনে শিল্পকে প্রতিযোগিতায় টিকিয়ে রাখা যাবে না। কিন্তু প্রযুক্তি নির্ভর শিল্পায়নের একটা অসুবিধে হচ্ছে, এটা শ্রমনিবিড় নয়, বেশি মানুষের কাজ হয় না। তাহলে অন্য মানুষরা তারা কিভাবে কাজ পাবে? তার জন্য দরকার অনুসারী শিল্প। আপনারা জানেন যখন লাইসেন্স রাজ শেষ হয়, তারপর উনিশশো চুরানব্বই সাল থেকে বামফ্রন্ট মানুষের প্রতি দায়বদ্ধ সরকার, তারা শিল্পায়নের উদ্যোগ নিয়েছিল। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল, গড়ে উঠেছিল বিভিন্ন শিল্প তালুক। কিন্তু সেই শিল্প তালুকগুলো আমরা জানি মানে একে একে অনেক শিল্প বন্ধ হচ্ছে। কেন বন্ধ হচ্ছে? মূলত তোলাবাজির জন্যে বন্ধ হচ্ছে, মূলত শ্রমিকদের মানে বাইরে থেকে চুক্তি ভিত্তিতে শ্রমিকদের নিয়ে এসে একটা সময়তে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এরা স্থানীয় মানুষকে চাকরি দিতে চায় না। আপনারা জেনে রাখবেন যে একটা শ্রমিককে যদি দশ হাজার টাকার চুক্তিতে তাকে যদি কোনো জায়গাতে কাজ দেওয়া হয়, এটা মালিকের লাভ হয়, কিন্তু শ্রমিকের কি হয়? শ্রমিক দশ হাজার টাকার মধ্যে হয়তো দু হাজার তিন হাজার টাকা টাকা বাড়ি ভাড়া দিতে হবে যদি বাইরে থেকে নিয়ে আসা হয়। কিন্তু স্থানীয় যদি মানুষরা তারা চাকরি পায়, স্থানীয় মানুষরা এখানে শিক্ষিত হয়ে গেছে, এখানে এডুকেশন হাব তৈরি হয়েছে, এখানকার মানুষরা যারা বিভিন্ন দিক থেকে প্রশিক্ষিত হয়েছে তাদেরকে কাজ দেওয়া, এটা হচ্ছে প্রধান দাবি এবং সরকারকে সে ব্যাপারে পদক্ষেপ করতে হবে। মাননীয় সভাপতি তার কথাতে বলেছেন যে এমএএমসির পুনরুজ্জীবন বা হচ্ছে যে হিন্দুস্তান ফার্টিলাইজার, আপনার দেশের সাতটা ফার্টিলাইজার কোম্পানির মধ্যে পাঁচটা পুনরুজ্জীবন হয়ে গেল, কেন হিন্দুস্তান ফার্টিলাইজারকে কেন পুনরুজ্জীবন করা হলো না? কে দায়ী? এ প্রশ্ন করতে হবে। এবং মানুষ, সরকারের একটা দায় থাকে, কিন্তু সরকার এসব নিয়ে ভাবিত নয়। একটা সময়তে ডিভিসি এখানে প্রকল্প হয়েছিল যাতে জল সংরক্ষণ করা যায় এবং বন্যা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ড্রেজিং করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি, পলি সরানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তার ফলে কি হয়েছে যে এখন মানে বর্ষা অতিবর্ষণ হলে ডিভিসি জল ছাড়ে, তার ফলে হচ্ছে আবার বন্যার আটকানোর বদলে বন্যা সৃষ্টি করছে। এই সমস্ত সমস্যাগুলোর কথা মাথায় রেখে আমাদের ভোটের সময়তে কর কি আমাদের চিন্তাগুলোকে ধর্ম বা আমাদের চিন্তাগুলো ব্যক্তি আক্রমণের দিকে সরিয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, যাতে মানুষের রুটি রুজির সমস্যার কথা মানে রাজনীতির ক্ষেত্রেতে আলোচিত হতে না পারে। কিন্তু দুর্গাপুরের মানুষ রাজনীতি সচেতন মানুষ, তারা জানেন এর পিছনেতে কি রাজনৈতিক উদ্দেশ্য আছে। আমাদের প্রধানমন্ত্রী তিনি মন কি বাত শোনাতে যত আগ্রহী, দেশ কি বাত শুনতে ততটা আগ্রহী নন। এইটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সংসদ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আইন প্রণয়ন হয়, যেখানে রাষ্ট্র ক্ষমতাকে জনস্বার্থে ব্যবহার করার পরিকল্পনা করা হয় প্রশাসনকে। তাই সংসদেতে যাতে বিভিন্ন, আমরা এই সরকারের আমলে বিগত দশ বছর দেখেছি অসংখ্য বিল পাশ হয়েছে কোনো ভালো আলোচনা ছাড়াই, কিন্তু সংসদে যদি বিতর্কের মধ্যে দিয়ে একটা বিল পাশ না হয় তাহলে তার যে খারাপ দিকগুলো সম্পর্কে আমরা অবহিত হতে পারি না, সংশোধনের সুযোগ থাকে না। তাই দেখছি আমরা জনবিরোধী বিল একে একে পাশ হয়ে যাচ্ছে, আইন হচ্ছে। মানুষকে রুখে দাঁড়াতে হবে। মানুষ রুখে দাঁড়িয়েছে বলেই আমরা জানি যে তিনটে কৃষি আইন তাকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছেন, এমনকি এই লৌহ পুরুষ মোদিজিও তাকে বাধ্য হয়েছে, মানুষ বাধ্য করেছে। আমাদের মানে সবিনয় প্রস্তাব এইটাই যে সংসদ ভবন আলোচনা বিতর্কের জায়গায় তো পরিসর হোক। এবং সেই কারণে দেখুন যে যখন এই যে ইলেকট্রাল বন্ডের কথা উঠল তখন কমরেড সীতারাম ইয়েচুরি তাতে আপত্তি করেছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে তার কি কেচ্ছা, এটা সংগঠিতভাবে সরকারি সম্পদকে একটা লুটের জায়গায় তৈরি করে দেওয়া হয়েছে। বিভিন্ন রকম সরকার কিন্তু চোখ বুজে আছে, নির্বিকার আছে এই সমস্ত সমস্যার দিকে। সরকারের আগ্রহ কিসে? কে কি খাবে, কার ফ্রিজে কি মাংস আছে, কে কি পড়বে, কে কি ধর্মাচরণ করবে, এইগুলোতে সরকারের আগ্রহ। এগুলো সরকারের আগ্রহ ক্ষেত্র নয়। আমাদের এই রাজনীতিটা বুঝতে হবে। আমি শেষ করব একটি রাজনীতির কথা বলে যে যখন আমাদের নেতৃত্ব, যখন মানে আমার প্রবীণরা যাদের কাছ থেকে আমরা রাজনীতি শিখেছি, রাজনীতির অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তখন যখন নেতৃত্ব ছিল তখন একটা বাজারে কথা ছাড়া হয়েছিল, এরা বুড়োরা, বুড়োদের দল। আর তারা যখন আমাদের যুবরা এই মীনাক্ষীর মতো যে লড়াকু কমরেডদেরকে যখন সামনে নিয়ে এলো উপযুক্ত সময়তে, তখন বলা হলো যে বাঘের সামনেতেই কচি কাঁচাগুলোকে ঠেলে দেওয়া হয়েছে। এটাও একটা রাজনীতি। আমি এই প্রসঙ্গটা তুললাম এই কারণে, একটা কথা বাজারে তোলা হয়েছে যে শুনেছি আমার কাছে একজন বলছিলেন যে আমি মাস্টারমশাই মানুষ, আমি মার্জিত ভাষাতেই হয়তো কথা বলতে অভ্যস্ত, মানে আক্রমণাত্মক ভাষা আমি কখনো প্রয়োগ করি না প্রতিপক্ষের বিরুদ্ধে, সেটা নাকি আমার দুর্বলতা। আমি আপনাদের কাছে পরিষ্কার করে দিতে চাই, হ্যাঁ মার্জিত ভাষা এটা আমার গর্ব, আমি সেইভাবেই কথা বলবো, কিন্তু লড়াইয়ের ময়দানেতে এতটুকু নরম আমি ভাব দেখাবো না। লড়াইয়ের ময়দানেতে যতটুকু কাঠিন্য প্রয়োজন, যতটুকু কঠিন হওয়া প্রয়োজন, আমি কমরেডদের পাশে, মানুষের পাশেতে থাকবো, মানুষের জন্য পড়ব। আপনারা আশীর্বাদ করবেন। তেরো তারিখে ভোটের সময়তে নিশ্চয়ই আমরা আশা করব দুর্গাপুরের রাজনীতি সচেতন মানুষ তারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন, তারা বিবেচনা সুবিবেচনা সম্মতভাবে তারা সেই ভোট দেবেন। আর তারা যেন আমাকে আশীর্বাদ করেন, আমি যেন আজীবন কাস্তে হাতুড়ি তারা যে পতাকা, রক্ত পতাকাকে তুলে ধরবার মতো শক্তি আমার থাকে, আর সেই পতাকাকে সম্মান করবার যোগ্যতা যেন আমাদের থাকে। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং আপনাদের আগামী যে নির্বাচনেতে আপনারা বামপন্থীদের আজকে যেমনভাবে এসেছেন তেমনি সমর্থন করবেন এই আশা ব্যক্ত করে সকলকে রক্তিম অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।